শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
সার্টিফিকেট বাতিল। দু হাজার দশের আগের নথিভুক্ত ওবিসি সংরক্ষণ তালিকা বহাল। দু হাজার দশ পরবর্তী সমস্ত ওবিসি সংরক্ষণ তালিকা বাতিল। কথা বলবো প্রতিনিধি অর্ণবের সঙ্গে। অর্ণব, বিষয়টা একটু পরিষ্কার করে জানতে চাইবো।
দীর্ঘদিনের ঝুলে রায় ঘোষণা হলো এবং এই ওবিসি সংরক্ষণ নিয়ে এই মামলা করে নির্দিষ্ট করে বলতে গেলে আর এস এস এর পূর্বাঞ্চল শাখা এবং তাদের তরফে এবং আরো এক গুচ্ছ মামলা হয়। চোদ্দ বছর পর এই রায় ঘোষণা হলো বিচারপতি তপব্রত চক্রবর্তী, বিচারপতি রাজশেখর মান্থার ডিভিশন বেঞ্চে, এবং সেখানে মূল ছিল দু হাজার এগারো সালের পরে দু হাজার বারো সাল থেকে এফেক্ট দেওয়া হয়। আমাদের রাজ্যে ওবিসি যে তালিকা, যে সংরক্ষণের তালিকা ছিল সেখানে সাঁইত্রিশটার মতো ক্লাস ছিল, অর্থাৎ সাঁইত্রিশটা ক্যাটাগরি বা সম্প্রদায়কে তাদের ওবিসি বলে চিহ্নিত করা হয়েছিল। সেই সাঁইত্রিশটা ক্যাটাগরি কোনো ডিসপিউট ছিল না আদালতের মনেও, সেখানে মামলাও ছিল না। কিন্তু তারপরে দু হাজার বারো সালে নতুন আইন করে বর্তমান রাজ্য সরকার যে ছেষট্টিটা ক্লাসকে, সম্প্রদায়কে ওবিসির মধ্যে সম্প্রদায়ভুক্ত করা এবং এর এই সব মিলে প্রায় একশো তিরিশ বত্রিশটা ক্লাসকে ওবিসির মধ্যে রাখা, তাদের সার্টিফিকেট দেওয়া যে কাজ হচ্ছিল, শুধু তাই নয়, বিভিন্ন চাকরি, সেটা সরকারি চাকরি হতে পারে, সেটা স্কুল মাস্টার হতে পারে বা সরকারের অন্য কোনো জায়গায় হতে পারে, এই সংরক্ষণের তালিকা মেলিয়ে কিনে এতদিন চাকরিও হচ্ছিল। আজ থেকে হাইকোর্টের আজকের রায়ের পর দু হাজার এগারো সাল পরবর্তী ওবিসির যে তালিকা বা সার্টিফিকেট দেওয়া হতো সেগুলো আর সেগুলো আর বৈধ রইল না, সেগুলো সবই বাতিল হয়ে গেল।
আচ্ছা,
কিন্তু অনেকে চাকরি পেয়ে গেছেন ওবিসি সেই সার্টিফিকেট নিয়ে, তাদের চাকরি বাতিল হচ্ছে না। অনেকে দু হাজার এগারো পরবর্তী সময়তে ওবিসি সার্টিফিকেট এসডিওর অফিস থেকে নিয়ে তারা বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া অন্তর্ভুক্ত হয়েছেন, কোনো পাইপ লাইনে রয়েছে, নিয়োগ প্রক্রিয়ার মধ্যে রয়েছে, তারা যদি সেই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে যোগ্যতা মান পার করতে পারেন, চাকরি পেয়ে যান, তাদের চাকরিও হবে, তা সেটাও বাতিল হবে না। কিন্তু নতুন করে ওই তালিকা মেনে আজ থেকে আর কোনো ওবিসি সার্টিফিকেট দেওয়া হবে না, এটা হাইকোর্ট পুরোপুরি বন্ধ করে দিল এবং রাজ্য সরকারকে নির্দেশ দিল তাদের বিধানসভা অর্থাৎ লেজিসলেচারের মাধ্যমে পূর্ণাঙ্গ ওবিসি যে তালিকা, সম্প্রদায়ের তালিকা, সে একশো তিরিশ বা চল্লিশ কতগুলো আসবে সেটা ব্যাকওয়ার্ড ক্লাসেস কমিশন রয়েছে আমাদের রাজ্যে, তার যে উনিশশো তিরানব্বই সালের আইন রয়েছে সেই আইন মেনে তৈরি করতে হবে। এবং তোমায় বলে রাখি, মামলাটা পৌঁছেছিল এই কারণে দু হাজার দশ সালে ওই কমিশন অর্থাৎ ব্যাকওয়ার্ড ক্লাসেস কমিশন তৎকালীন বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার কলকাতা বিশ্ববিদ্যালয়ের এক্সপার্টদের দেয় একটা রিপোর্ট তৈরি করতে, অর্থাৎ আমাদের সোসাইটির মধ্যে যে ক্লাসিফিকেশন রয়েছে সেখানে ওবিসি সম্প্রদায় তার সংখ্যা কি বেড়েছে, তার কি সিচুয়েশন, এই নিয়ে একটা ইন্টারিম, একটা অন্তর্বর্তী রিপোর্ট সরকারের ঘরে জমা পড়ে দু হাজার দশ পরবর্তী সময়, যখন বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী, এবং সেই অন্তর্বর্তী রিপোর্টটাকে মান্যতা দিয়ে নতুন সরকার অর্থাৎ তৃণমূল কংগ্রেস সরকার আসার পর নতুন করে ছেষট্টি থেকে সাতষট্টিটা ক্লাসকে সম্প্রদায়কে ওবিসি আওতাভুক্ত আনা হয় এবং সেখানে প্রচুর সম্প্রদায় ওবিসির মধ্যে ঢুকে পড়েন এবং চাকরিতে বসে অনেকে চাকরিও পান।
হ্যাঁ,
আজকে এই ডিসপিউট যেটা ছিল সেই ডিসপিউটটাকে মান্যতা দিল, অর্থাৎ যেভাবে অন্তর্বর্তী রিপোর্টকে মান্যতা দিয়ে ছেষট্টিটা বা তারও কিছু বেশি সম্প্রদায়কে, আমাদের রাজ্যের মানুষ সম্প্রদায়কে ওবিসির মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেটার মধ্যে একটা ফল্টি প্রক্রিয়া ছিল, অর্থাৎ ত্রুটিযুক্ত প্রক্রিয়া ছিল, কারণ পূর্ণাঙ্গ রিপোর্ট আসেনি, দুই আইন মেনে হয়নি, তিন লেজিসলেচারের মাধ্যমে সেটা প্রেস করে পাশ করিয়ে সেই তালিকা টাঙানো হয়নি। কাজেই ওই মিলিয়ে নতুন করে দু হাজার এগারো পরবর্তী সময় যে ছেষট্টি থেকে সাতষট্টিটা ক্লাসকে আমাদের রাজ্যের ওবিসির মধ্যে আনা হয়, ওবিসি এ বা বি উভয় মিলিয়ে সেইটা পুরোপুরি বাতিল করে দিল আজ হাইকোর্ট এবং পরিষ্কার করে বলে দেওয়া হলো রাজ্য সরকারকে নতুন আইন তৈরি করে নতুন নিয়ম, যেটা উনিশশো তিরানব্বই সালে আইন রয়েছে কমিশনের।
তাহলে অর্ণব, আমি একটু পরিষ্কার হতে চাই অর্ণব, দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত যারা যারা সার্টিফিকেট পেয়েছেন এবং সেই সার্টিফিকেট নিয়ে যারা চাকরিও পেয়েছেন তাদের চাকরি কি থাকবে?
দেখো, চাকরি প্রত্যেককে থাকছে। দু হাজার দশের আগে যে সাঁইত্রিশটা ক্লাস ছিল ওবিসি তাদের চাকরি থাকছে। দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ আজকের দিন পর্যন্ত অর্থাৎ মমতা গভর্নমেন্ট অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের গভর্নমেন্ট যতদিন রয়েছে, মুখ্যমন্ত্রী রয়েছেন, সেই সময় যাদের ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে, সাঁইত্রিশটা আগে ছিল, তারপরে আরো ছেষট্টিটা ক্লাসকে এর মধ্যে ইনক্লুড করা হয়।
হ্যাঁ,
এই প্রত্যেকটা ক্লাসের সার্টিফিকেট নিয়ে যারা চাকরি পেয়েছেন প্রত্যেকটা চাকরি যাবে, এটা হাইকোর্ট রায় দিয়ে পরিষ্কার করে দিয়েছে। কারণ হাইকোর্ট ওই রায়ের জন্য যারা চাকরি পেয়েছে তাদের কোনো দোষ নাই, এই ত্রুটিযুক্ত প্রক্রিয়াটার জন্য বর্তমানে যারা এক্সিকিউটিভ রয়েছে তাদের এটা দায়, তারা বিষয়টা বুঝতে ব্যর্থ হয়েছে, ভুল করেছে। তাই যারা যারা চাকরি পেয়েছে তাদের চাকরি থাকবে। এবং যদি কোনো নিয়োগ প্রক্রিয়া হয়ে থাকে, অর্থাৎ এই আজকের আগে গতকাল পর্যন্ত কোনো একটা নিয়োগ প্রক্রিয়া বসেছে ওবিসি সার্টিফিকেট নিয়ে, তার নির্দিষ্ট এলাকার এসডিও অর্থাৎ মহকুমা শাসকের কাছ থেকে সার্টিফিকেট নিয়ে, তাদের সার্টিফিকেটটাও ভ্যালিড থাকবে তাদের এই চাকরিটার জন্য।
আচ্ছা
কিন্তু যারা চাকরি প্রক্রিয়া বসেনি তাদের ক্ষেত্রে বা আজকের পর থেকে কোনো ওবিসি সার্টিফিকেট আর ভ্যালিড রইল না।
আচ্ছা,
দু হাজার এগারো এগারোর পরবর্তী যে সমস্ত ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে সেগুলো কোনো ভ্যালিড রইল না। দু হাজার দশের আগের সময়তে যে সাঁইত্রিশটা ক্লাস ছিল ওবিসির মধ্যে সেগুলো বহাল রইল, কিন্তু তার পরবর্তী সময় এই ছেষট্টিতে যে নতুন করে ইনক্লুড করেছিল বর্তমান সরকার সেগুলো বাতিল করে দিল হাইকোর্ট।
আরে জানি তো, বেশ, আমার সঙ্গে।